হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব ঘরে বসে কিভাবে সহজে নেলপলিশ রিমুভার বানানো যায়। রং বেরঙের নেলপলিশ সব নারীদেরই খুব পছন্দ। হাতের সৌন্দর্য বাড়াতে নেলপলিশের চাহিদা অনেক। আবার পাশাপাশি নেলপলিশ নখ থেকে পরিষ্কার করতে প্রয়োজন রিমুভার। কিন্তু আপনি কি জানেন বিভিন্ন শপিং মলের দোকানগুলোতে যে রিমুভার কিনতে পাওয়া যায় তাতে থাকে অনেক ধরনের কেমিক্যাল এবং তা নখকে অনেক শুষ্ক করে ফেলে ও চুলকানিও হয়ে থাকে। তাই আপনি যদি ঘরে বসেই নখের নেলপলিশের রং তুলতে চান তাহলে জেনে রাখুন খুব সহজ দুটি উপায়, যার মাধ্যমে বানিয়ে ফেলতে পারবেন নেলপলিশ রিমুভার। ঘরে বসেই বানিয়ে ফেলুন নেলপলিশ রিমুভার। ভিনেগার এবং লেবু। যখন আপনি ভিনেগার ও লেবুর রস একসাথে মিশাবেন তখন খুব সহজেই আপনার নখের নেলপলিশের রং পরিষ্কার হয়ে যাবে। তাই একটি পাত্রে পরিমাণ মতো ভিনেগার নিয়ে তাতে একটি বড় সাইজের লেবুর রস পুরোটাই দিয়ে দিন। হাতের আঙ্গুল দিয়ে নাড়াচাড়া করে মিশ্রণটি আরও ভালো করে মিশিয়ে নিন। তারপর আপনার হাতে এই মিশ্রণটি বিশ সেকেন্ড ডুবিয়ে রাখুন। কিছুক্ষণ ভিনেগার ও লেবুর মিশ্রণে হাত ডুবিয়ে রাখার পর হাত তুলে নিন এবং তুলে দিয়ে নখের উপর মুছে নিন। তারপর দেখুন নেলপলিশ গায়েব হয়ে যাবে। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে হাত ধুয়ে ফেলুন ভালো করে, যাতে হাতের ভিনেগার না লেগে থাকে। লেবু ও উষ্ণ গরম পানি। নেলপলিশ পরিষ্কার করার দ্বিতীয় পদ্ধতিটি হলো আপনি সহ্য করতে পারবেন এমন উষ্ণ গরম পানি নিয়ে তাতে হাত অথবা পা তিন থেকে ছয় মিনিট ভিজিয়ে রাখুন। দেখবেন কিছুক্ষণ পর নেলপলিশ নরম হয়ে যাবে ও ফেটে যাবে। বেশ কিছুক্ষণ হাত গরম পানিতে চুবিয়ে রাখার পর যখন হাত তুলে ফেলবেন তখন একটি লেবু দুভাগ করে কেটে তা নখের উপর ঘষতে থাকুন। দেখবেন নেলপলিশের রং উঠে গেছে। এভাবেই ঘরে বসেই ঘরোয়া উপাদান দিয়ে রিমুভার তৈরি করে নেলপলিশের দাগ সহজেই উঠানো যায়। তাহলে আজ এ পর্যন্তই।